গাইস, এই CS rank season শুরুতে ঈদ সহ ঈদকে কেন্দ্র করে বিভিন্ন পার্সোনাল ব্যস্ততা থাকার কারণে শুধুমাত্র সিজন শুরুর দিনে পুশ করে রিজন ওঠার পরে আমি সকল প্রকারের পুশ বন্ধ করে দিই। এরপরে আবার ঈদের 3 দিন পরে মানে সিজন শুরুর 10 দিন পরে 10 তারিখ থেকে আমি আবার রিজন টপে যাওয়ার উদ্দেশ্যে যুদ্ধ শুরু করে দিই। আর মোটামুটি এই যুদ্ধ প্রায় 7 দিন চলমান থাকার পরে আমি আবারও 500 প্লাস স্টার নিয়ে চলে আসি রিজন টপ 100-এর ভিতরে।
रुको जरा।
কিন্তু গাইস, এগুলো তো আসল কথা না, আসল কথা হচ্ছে এটা যে এই যুদ্ধের ভিতরে আমাদের সাথে দেখা হয়েছিল অনেক ভিভাস, নন ভিভাস ইউটিউবার এবং টিকটকারদের সাথে। আর তোমরা ওই সবার কথা বাদ দিয়ে, ওই সব ম্যাচের কথা বাদ দিয়ে যদি একটু এই ম্যাচের দিকে লক্ষ্য করো, মানে আমি মাঠে বসে নর্মালি ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদের সাথে খেলতেছিলাম, আর এই সময় আমাদের ম্যাচের ভিতরে পরে itz kabbo এবং Bangladesh top 1। আর গাইস, শুরু থেকেই এই ম্যাচের ভিতরে চলতেছিল টান টান অবস্থা, মানে তারা এক রাউন্ড পায়, আমরা এক রাউন্ড পাই, আবার তারা এক রাউন্ড পায়, আবার আমরা এক রাউন্ড পাই। এভাবেই চলতে চলতে এই ম্যাচের স্কোর আমরা 3-3 অব্দি নিয়ে যাই। এরপরে গাইস 3-3 স্কোর হওয়ার পরে এই ম্যাচ আমরা হেরে যাই। আর গাইস, ম্যাচ হারার পরে আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম, ভাই তোমাদের সাথে আমি আর খেলবো না, হ্যান ত্যান, এই ম্যাচ হেরে গেছি। কিন্তু তারা আমাকে বলে যে তাদের সাথে আরো একটা ম্যাচ খেলতে, এইবার নাকি তারা ভালো করে খেলবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তাই এরপরে গাইস আমি এখানে আরো একটা ম্যাচ স্টার্ট করি, আর দেখি যে এই ম্যাচও আমাদের অপোনেন্টে তারাই চলে আসছে। খেলা তো অলরেডি শুরু হয়ে যায়, আর প্রথম রাউন্ডে দেখো আমার টিমমেট রাজ কি করে। এরপরে গাইস রাউন্ড 4-এ আসার পরে দেখো সে আবারও কি করলো। এরপরে আবার লাস্ট রাউন্ডে মোহন এইটা কি করলো। তো যাই হোক গাইস, তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকো, কারণ আজকে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হেই হ্যালো আরিজাব ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো এই কাহিনীটা ঘটে কোন এক বিকালবেলা আমি বাইরে থাকা অবস্থায়। আর বাইরে থাকলে আমি তেমন ভালোভাবে খেলতে পারি না, এর কারণ একটাই, ফোনের উপরে আলো পড়ে। আর গাইস ওই সময় আমি এবার ছিলাম মাঠের ভিতরে বসা, মানে সূর্যের আলো ডাইরেক্ট এসে পড়তেছিল আমার ফোনের স্ক্রিনের উপরে। তো যাই হোক, এরপরেও তোমরা দেখো যে এই ম্যাচগুলোর ভিতরে কি হয়। তো এটা ছিল এই ম্যাচের প্রথম রাউন্ড, আর দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। আর এখানে আমি আমার বাম দিকে একটা প্লেয়ার দেখতে পাই, এটা ছিল Dada X Gaming, তাকে আমি বডি শট হেডশট দিয়ে ডাউন করে দিই। মানে এই যে গ্রেনেড দিয়ে কি পরিমাণ একটা জ্বালা যন্ত্রণা করে কি আর বলবো। ওখানে গিয়ে কিন্তু অলরেডি বসে পড়েছিল আমার টিমমেটদের উপরে বোম মারার জন্য। তো যাই হোক গাইস, তাকে আমি ডাউন করার সাথে সাথে ক্লিয়ার করে একটু সামনের দিকে গই, আর এখানে একটা প্লেয়ারকে হালকা পাতলা ড্যামেজ দিতেই ডাউন হয়ে যায়। তোমরা নাম দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছিল itz kabbo। আর গাইস এখানে কিন্তু itz kabbo ভাই, তারপরে বাংলাদেশ top 1, তারা কিন্তু তাদের আইডিতে নেই, আছে ভালো ভালো ব্যাকআপ প্লেয়াররা। তো এখানে আমি কিন্তু পরপর তিনটে প্লেয়ারকে ডাউন করে দিই, লাস্ট লাইফ ছিল বাংলাদেশ top 1। আর এই সময় আমার কোন টিমের জন্য আমাকে বলে যে ভাই তোমার এইস হবে, আর এটা শোনার পরেই আমি মারা খেয়ে যাই, আর আমার এইস পেয়ে যায় বাংলাদেশ top 1। মানে এখানে যদি তারা এই কথাটা না বলতো তাহলে হয়তো আমি ইজিলি তাকে মেরে দিতে পারতাম। এই এইসের কথা শুনে আমিও মারা খেলাম, আর এখানে রাউন্ডটাও হেরে গেলাম। তো যাই হোক গাইস, এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে আসছি দ্বিতীয় রাউন্ডে, আর দেখো যে এই রাউন্ডের ভিতরে কি হয়। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা লবি থেকে বের হয়ে একটা কভার নিতে নিতে এখানে কতগুলো বোম এসে পড়লো। যাই হোক, এই বোমের কবল থেকে আমরা বেঁচে গিয়ে সবাই মোটামুটি একটা ব্যাকআপ নিই। এর একটু পরে বাম দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে এসে বাংলাদেশ top 1 আমাকে হেডশট দিয়ে ডাউন করে দেয়। আর এই সাথে গাইস এখানে আমার টিমমেটদের সাথে তাদের সাথে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়, আর আমি ক্লিয়ার হতে হতে এই রাউন্ড আমার টিমমেটরা জিতিয়ে আনে। তো এখানে গাইস তারা এক রাউন্ড জিতলো, এরপরে আবার আমরা এক রাউন্ড জিতলাম। এবার চলে আসলাম আমরা এই ম্যাচের রাউন্ড 3।
আর এই রাউন্ডে কি হয় দেখার আগে আমি তোমাদেরকে একটি টপ সাইডের সাথে পরিচয় করিয়ে দেবো। গাইস, তোমরা কম দামে ডায়মন্ড টপের জন্য চলে আসবে বিডি টপ সেলে। এখানে 25 ডায়মন্ড থেকে শুরু করে weekly, monthly, level up pass, Evo access সহ সকল ইউনি টপ তো পাচ্ছই। এছাড়াও তোমরা ইউনিপিন ভাউচারের মাধ্যমেও টপ নিতে পারবে। প্রথমে তোমরা যে কোনো একটা জিমেল থেকে এখানে লগ ইন করে নিবে। এখানে তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে টপ নিতে পারবে। আর এটি সবচেয়ে কম সময়ের ভিতরে ডায়মন্ড টপ দিয়ে থাকে। তোমরা চাইলে বিকাশ অটোপের মাধ্যমেও টাকা অ্যাড করতে পারবে। অ্যাডমানি অথবা টপে যে কোনো সমস্যার জন্য তোমরা সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। সময় কম লাগায় আমি নিজেও এখান থেকে ডায়মন্ড টপ দিই, তো চাইলে এখন থেকে তোমরাও করতে পারো। লিঙ্ক পেয়ে যাবে পিন কমেন্টে অথবা গুগলে সার্চ করতে পারো বিডি টপ সেল লিখে। তো এখানে গাইস 1-1 স্কোর নিয়ে আমরা চলে আসলাম এই ম্যাচের রাউন্ড 3 এ। আর নর্মালি আমরা মোটামুটি হোল্ড করেই খেলতেছিলাম, কিন্তু আমরা আর কি হোল্ড করতেছি, এর থেকে তারা বেশি হোল্ড করে খেলতেছিল, তোমরা একটু পরেই দেখতে পারবা। তো এখানে গাইস আমার টিমমেটরা আর ধৈর্য ধরে থাকতে না পেরে ধীরে ধীরে সামনের দিকে এগোয় আর একজন ডাউন হয়ে যায়। এরই মধ্যে দেখি যে আমাদের আরো একজন ডাউন, মানে এখানে আমরা অ্যালাইভ আছি এখন মাত্র দুইজন। আমার ওই টিমমেটরা যদিও তাদের একজনকে ডাউন করেছিল, কিন্তু কিলটা আর ক্লিয়ার করতে পারে না, ওইটা আবার রিভাইভ হয়ে গেছে। আর অপোনেন্টে গাইস যেহেতু তারা ফুল স্কোয়াড অ্যালাইভ, তারা দুই দিক থেকে আমাদের উপর রাশ করে। তাই আমি এখানে ব্যাকআপ থেকে বের হয়ে বাংলাদেশ টমানকে ডাউন করে পিছন দিয়ে আরেকটা সেটাকে হেডশট দিয়ে ডাউন করে দিই। কিন্তু মুহূর্তের ভিতরে কাব্য ভাই রেডির ব্যাকআপ প্লেয়ার মারাত্মকভাবে শটগান নিয়ে আসে, মানে সেকেন্ডের ভিতরে 6-7টা শটগানের শট দিয়ে এখানে আমার টিমমেটকে মেরে দেয়। তো যাই হোক গাইস, এখানে আমরা রাউন্ড 3 হারার পরে চলে আসি রাউন্ড 4 এ। আর হোল্ড করার কথা আর কি বলবো, হোল্ড করার কথা বলতে গেলেই ভিডিও আর শেষ হবে না। মানে এখানে আমি প্রায় 1 মিনিটের মতো সময় ধরে দাঁড়িয়েছি, কেউই রাশ করতেছে না। শেষমেশ গাইস আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে তাদের উপরে আমি রাশ করি, কিন্তু তারা খুব সুন্দরভাবে এখানে ক্যাম্প করে বসেছিল আর আমাকে খুব সুন্দরভাবে ভরেও দেয়। আর এখানে শুরুতেই আমি মারা যাই। আর গাইস স্কোয়াডের একজন মারা যাওয়া মানে অনেক কিছু, যেখানে আমার টিমমেট আবার সবাই খেলতেছে আলাদা আলাদা। অপোনেন্টে তারা চারজনই খেলতেছিল একসাথে, আর আমাদের এই পাশে তিনজনই ছিল আলাদা আলাদা। তাই খুব সহজেই তারা চারজন একসাথে রাশ করে এক এক করে আমার টিমমেটদেরকে মেরে দেয় আর এই রাউন্ডটা আমাদেরকে হারিয়ে দেয়। তো এইবারে গাইস 3-1 স্কোর নিয়ে আমরা চলে আসি এই ম্যাচের রাউন্ড 5 এ। মানে বুঝতেই পারতেছো আমরা যদি এই রাউন্ড হারি তাহলে কিন্তু আমরা ম্যাচই হেরে যাবো। আর এই রাউন্ডেও দেখো সেম একটা অবস্থা, মানে আমি এই সিঁড়িতে প্রায় 1 মিনিট ধরে বসে আছি, কেউই রাশ করতেছে না, কেউই কোনো ফাইট করতেছে না। কিন্তু এরই মধ্যে দেখি যে আমার একজন টিমমেট তাদের কাউকে ডাউন করে দিয়েছে। আর এটা দেখা মাত্রই আমি আর এখানে বসে না থাকি আমিও সরাসরি রাশ করে দিই। আর ফাইটের ভিতরে আসতেই আমার সামনে বাংলাদেশ top 1 পরে, তাকে আমি মেরে দিই, এরপরে লাস্ট প্লেয়ারকেও মেরে দিই, আর এসে গাইস এই রাউন্ড আমরা জিতে যাই। তো এরপরে গাইস 2-3 স্কোর নিয়ে আমরা চলে আসি এই ম্যাচের রাউন্ড 6 এ। আর গাইস এই রাউন্ড যদি আমরা হারি তাহলে কিন্তু আমরা ম্যাচই হেরে যাবো। তাই যেভাবেই হোক এই রাউন্ড কিন্তু আমাদেরকে জিততেই হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চারজন অলরেডি চারদিকে চলে আসছি, মানে এই রাউন্ডে কিন্তু আমরা হোল্ড করতেছি না, কিন্তু অন্যদিকে তারা ঠিকই চারজন একসাথে হোল্ড করে খেলতেছিল। আর এদিকে আমরা চারজন চারদিক দিয়ে তাদের উপর রাশ করে দেখতে পাচ্ছ আমার টিমমেটরা কিন্তু অলরেডি 2-3টে প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। আর এখানে গাইস লাস্ট লাইফ ছিল বাংলাদেশ top 1, তাকেও আমি মেরে দিই, আর এই সাথে এই রাউন্ড আমরা জিতে যাই। আর এই সাথে এই ম্যাচের স্কোর হয়ে যায় 3-3। তো এইবারে 3-3 স্কোর নিয়ে আমরা চলে আসি এই ম্যাচের রাউন্ড 7। আর গাইস বুঝতেই পারতেছো এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড এবং লাস্ট রাউন্ড। তো এই রাউন্ডে আমরা তিনজন সামনের দিকে এগিয়ে মোটামুটি একটা পজিশন নিতে নিতেই দেখি যে আমাদের 3 নাম্বার টিমমেট লিমন ভাই ডাউন, আর একজন ডাউন মানে বুঝতেই পারতেছো তারা এখন আমাদের উপর রাশ করবে। মানে একজন টিমমেটের দুর্বলতার কারণে এই ম্যাচের এই অবস্থা, নাইলে অনেক আগেই আমরা এই ম্যাচ ভুয়ে পেয়ে যাই। তো এরপরে গাইস তারা দুই দিক দিয়ে রাশ করে আমাকে আর আমার সামনে একজন ছিল তাকেও ডাউন করে দেয়। এবার লাস্ট লাইফ ছিল আমাদের টিমমেট রাজ, তাকেও মেরে দেয়, আর এই সাথে এই ম্যাচ আমরা হেরে যাই। আর গাইস এই একই সময় তারা আরো একটা ম্যাচে আমাদের অপোনেন্টে পড়ে। তো দেখো যে এই ম্যাচের ভিতর কি হয়, মানে এই সেম টাইমে আমরা পরপর তিনটে ম্যাচ স্টার্ট করি আর তিনটে ম্যাচে আমাদের অপোনেন্টে তারা পড়ে। এর ভিতর থেকে আমার কাছে দুইটা ম্যাচ রেকর্ড ছিল, ওই দুইটাই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এখানে প্রথম রাউন্ডে দেখতে পাচ্ছ আমার টিমমেট রাজ কিন্তু এস করে ফেলে, আর এই সাথে এই রাউন্ড আমরা ইজিলি জিতে যাওয়ার পরে চলে আসি এই ম্যাচের রাউন্ড 2 এ।
আর এই রাউন্ডের কথা কি বলবো, আমার সামনে একজন আসে, তাকে আমি নাকি ডাউন করে আবার আমিও ডাউন হয়ে গেছি। তো যাই হোক গাইস, আমার একজন টিমমেট আমাকে রিভাইভ করার ওই পাশে বাকিরা আবার অন্যদেরকে মেরে দেয়, আর এসে এই রাউন্ড আমরা জিতে যাই। তো এরপরে গাইস রাউন্ড 3-তে আসার পরে অনেক বড় একটা কাহিনী হয়ে যায়, মানে আমরা লবি থেকে বের হয়ে মোটামুটি একটা পজিশন নিতে নিতেই আমাদের উপরে অনেকগুলো বোম এসে পড়ে। আর এই একটা বোমের মারাই আমরা প্রায় তিনজনই মারা যায়, আর লাস্ট প্লেয়ার কি করবে সেও মারা যায়, আর এই সাথে এই রাউন্ড আমরা হেরে যাই। তো এরপরে গাইস এটা ছিল রাউন্ড 4 1 by 1 situation, সামনে কিন্তু বাংলাদেশ top 1, তাকে মেরে আমার এই টিমমেট আবারও স্কোরে ফেলে, আর এই রাউন্ড আমরা ভিক্টরি পাই। মানে একই ম্যাচে রাজ কিন্তু পরপর দুইবার স্কোরে ফেললো, আর এখানে 3-1 স্কোর নিয়ে আমরা চলে আসলাম এই ম্যাচের রাউন্ড 5-এ। আর রাউন্ড 5-এ এসে ম্যাচের অবস্থা খারাপ দেখে আমি স্ক্রিন রেকর্ড টেকর্ড বন্ধ করে ভালোভাবে খেলতে শুরু করি। মানে গাইস আমি ছিলাম মাঠে রোদের ভিতরে বসা, ফুল ব্রাইটনেস দিয়ে মোবাইল ডেটা দিয়ে স্ক্রিন রেকর্ড করে খেলতেছিলাম, আর এই কারণে সবকিছু ঠিকঠাক থাকলেও ফাইট করতে গেলেই আমার ফোন ল্যাগ মারতেছিল। মানে এটাই ছিল প্রথম ম্যাচ, এই ম্যাচে আমি খেলতে না পারলেও আমার টিমমেটরা কিন্তু দেখতেই পাচ্ছ এই রাউন্ডে একজন স্কোর এই ম্যাচটা বইয়ে করে ফেলে। কিন্তু এরপরের ম্যাচটাতে আমি মোটামুটি ভালো একটা জায়গা নিয়ে ভালোভাবে খেললেও ওই ম্যাচটা কিন্তু আমরা হেরে যাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।